আজকে মনে হয় আজানের সাথে সাথেই মুই চলে গেছিলাম ইফতার কেনার লইগা, বুঝছেন না? আর মনে করেন একটুখানি ঘরে আইয়া আজকে ইফতারের ভিডিও দেখামু, তাই বেশি কথা না কই। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা ব্যাপারকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা ব্যাপারকে কেমন আছেন হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই এরা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে গুনে দেখতে পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। মোর খালাম্মাই মনে করেন আজান দেওয়ার লাগ লাগি কইতে আছে মৌসুমি যাইগে যাইয়ে হেইয়ের পর ইফতারি লইয়ে গিয়া, কারণ আজকে ইফতারি বানামু না, বুঝছেন? অনেকদিন ধরে ইফতারি বানানি হইতে আছে না, খালি কিনে কিনে খাওয়া হইতে আছে। রোজা রমজানের দিন ভালোই লাগে না ইফতার কিনতে, হেল লিগে মনে করেন ডেলি ডেলি কিনে আনি, খালি ঘরে আইয়া খালি ভুট্টা ই করে। আর মনে করেন ওই যা যা লাগে আর কি, বেগুনি, হের পর আলুর চপ, আরও যা যা লাগে হেই মনে করেন কিনে টিনে আইনে হেই পর খাই। আর হেয়ার পর মুই তাড়াতাড়ি করে ইফতার আনতে গেছি, বুঝলেন? কারণ ইফতার কিনে এনে হেয়ার পর আবার আজকে মগো মনে করেন সব কিছু জোগাড় যন্ত্র করা লাগবে, বুঝলেন? কারণ ডেলি মুই ইফতার জোগাড় করি, তাই মোর আজকে ভাই নেই বোন নেই, কারণ ওরা গেছে নানা ঘুরতে, হ্যাঁ তো অনেক দিন ধরে গেছে আই নেই, এর লিগে মোর ইফতার কিনতে যাওয়া পরে। তাই হেই পরে এই যে বিকেলবেলা দেখেন একটুখানি আড়াআড়িও করতেছি ইফতার ডানার পরে পরে মুই খালাম্মারে জিগাইতেছি তুমি কী করতেছো? খালামুনি কয় বেটা কয়েকটা হাঁড়ি পাতিল আছে এগুলোর ধুইয়ে হেলাইতেছে। আর এই যে মুড়ার ছাউগুলো দেখেন কেমন কিলিবিলি করতেছে। আর এই যে মুড়ার ছাউগুলো দেখতেছেন না, কিন্তু দুই মা রয়েছে এতগুলো মুড়া, বুঝছেন? দুইজনে ঝগড়া করে কিন্তু হ্যার ছাউগুলো সব একসাথেই খায়। কি কম পান, ওই দুইশো তিনের ঘরের না, দুইশো তিন থাকবে সারাদিন ঝগড়া করবে, মধ্যে গুনে গুঁড়ো করা গুটার ভালো পাইবে, বুঝছেন? কারণ গুঁড়ো করা তো ভালো পাওয়াই লাগবে, নাহলে তো মনে করেন বাতারের রাতের কেন খাইবে মনে হলে। আর এই যে দেখেন আর একজন, এ তো মনে করেন আর এক ধরনেরই, এ খালি একসের মনে করেন যেই পাইতেছে এ কামড়াইতেছে। I am তো অবাক যে ছাগলে কি এই আজকাল কই কি মানুষের কাপড় চোপড় খাওয়া ধরছে নাকি বুঝলাম না। ওরে মনে করেন এত সরাই দিয়ে কাম হয় না, হে খালি একসের ঘুরে ঘুরে হেই আমার দাঁড়িয়ে আইবে আর ওই কাপড়ই কামড়াইবে। মুই এবার কইতেছি বেড়া কামড়াইস না কামড়াইছে, মোর গার মধ্যে হিড়ির করতেছে, বুঝছেন ইয়ে দেখে। তাই এই দেখেন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, মোরা খালি ইফতারের লইগে আইছি। তো কি কি খামু না খামু তো বেশি কিছু আজকে দেখাইতে পারিনি, বুঝছেন? আগেই খাইয়ে লাইছি, অল্প যেটু পারছি সেগুলোই দেখাইছি আপনি গো, বুঝছেন? এরপর মনে করেন যে বইয়ে বইয়ে খাইতেছি, আর মোর একটা তরমুজ পছন্দের খাওন, হেলিগে মুই একটা তরমুজ খাইছি, বুঝছেন? বইয়ে বইয়ে রাক্ষসের মতো মনে করেন খাইতেই আছি খাইতেই আছি, থাক থুক আল্লাহ, নিজের নিজের রাক্ষস কইতেছি, বুঝছেন? কিন্তু তরমুজের আড়ি মুহে পড়লে একসের খারাপ লাগে, হেলে তরমুজের আড়ি বাচ্চা বাচ্চা খাইতেছি। তাই শোনেন আজও কিন্তু ভিডিওটা অল্পতে শেষ করে দিন, বুঝছেন? দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আর খারান খারান যাওয়ার আগে আর একটা কথা হইনা যান, যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই হেরা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে গুনা দেখতে আসেন পেজটারে ফলো করে দেবেন। তাই শোনেন আজকের মতো বিদায় নিতে আসি, বুঝছেন? দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।